সামনে পেছনে সবার
করে পরে ঢুকে যাচ্ছে মাঝখান দিয়ে, আর এখানে সিগন্যাল কোনো ব্যাপারই নেই, এরা কেন জানি না।
রাইট সাইডটা।
যেখানে আজকে হেঁটে হেঁটে নেপালের কিছু জায়গা আমরা, নেপালে না হলো যে কাঠমান্ডু পাঁচ সিটিতে পাশাপাশি যেখানে আমরা আছি পশুপতিনাথ মন্দিরের পাশে গোশালা মার্গে, পাশাপাশি কিছু যে ছোটো ছোটো মন্দির বা ছোটো ছোটো স্পট সেগুলো ঘুরে দেওয়ার চেষ্টা করি। So friends, welcome back to another new blog. আমি আগে সিটিটা দেখাই, আমি যে হোটেলে আছি এই হোটেলটা গোশালা মার্গ, যেটা পশুপতিনাথ মন্দিরের ঠিক দক্ষিণ দিকে। আমি যে হোটেলে আছি হোটেলটা মোটামুটি খুব ভালো, থাকতে পারেন। আর আমি এই হোটেল থেকে সিটিটা একটু দেখিয়ে দিই কীরকম দেখা যাচ্ছে। এই হোটেল থেকে এই যে রোড, ঠিক ওই যে বাস যাচ্ছে, বাস দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে মেন রোড। ওই রুটের অপোজিট সাইডে আমাদের মন্দিরে পশুপতিনাথ ঠাকুর মন্দিরের দক্ষিণ দ্বার, মানে সাউথ ডোর। বাট আমি এখানে একটা কথা বলি, এই হোটেলে থাকলে খাবেন কোথায়? হোটেলে খেতে গেলে কিন্তু অনেক রেট পড়বে। তো মোটামুটি এখানে আপনারা দেড়শো টাকা মানে আমাদের ইন্ডিয়ান টাকায় সাদা ভাত পেয়ে যাবেন, মানে সাদা খানা যাকে বলে, ভাত, দুটো রুটি, দুটো তিনটে সবজি, ডাল, এইসব দিয়ে আর কি। সবজি বিভিন্ন থাকে, কখনো ফুলকপি থাকে, কখনো এখানকার শাক থাকে বা মিক্স ভেজ কিছু থাকে। মোটামুটি একজন পেট ভরা আনলিমিটেড ভাত পেয়ে যাবেন। আর যদি এই হোটেলে থাকেন, এই হোটেলের নাম হলো কি হোটেল পশুপতি প্লাজা। আমি যে ঘরটা আছি এই ঘরটার রেট হাজার টাকা ইন্ডিয়ান কারেন্সি, মানে নেপালি টাকায় ষোলোশো টাকা। এখন ব্যাপার হচ্ছে এই হোটেলটা কেন বুক করলাম, আমরা দুজনে তো আমরা আছি, আমরা আসার সময় দুজনকে পেয়েছিলাম আসানসোলে, তো ওনারা বললো যতটা কমে আমরা ভালো থাকতে পারি। তো অনেক ঘোরাঘুরি করেছিলাম। প্রথম দিন যখন পনেরো তারিখ ট্রেন থেকে, ষোলো তারিখ ট্রেন থেকে নেমে এখানে এসে সন্ধ্যা হয়ে গেছিলো। পরের দিন মানে সতেরো তারিখ, আজ আঠেরো তারিখ, এই আঠেরো তারিখে রুমটা আমি দেখাচ্ছি, রুমটা কীরকম দেখিয়ে দিই। টু টুইন বেড, কিন্তু টুইন বেড থেকে একটু বড়, আপনার চারজন যদি আসেন খুব সুন্দর করে কিন্তু থাকা যাবে। আর এই হলো রুম, পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আর একটা কথা বললে যে এখানে হচ্ছে কি স্নান করার জন্য আপনারা হট ওয়াটারটা কখন পাবেন, সকাল ছটা থেকে বেলা দশটা পর্যন্ত, এটা এখানকার টাইম। আর প্রথমে যে হোটেলে ছিলাম, প্রথম দিন বললাম যে হোটেলটা পছন্দ হয়নি, রেট বেশি নিয়েছে। আমরা বীরগঞ্জ থেকে বুক করে এসেছিলাম, ইন্ডিয়ান কারেন্সি নশো টাকা নিয়েছে। ওখানে কিন্তু রুমগুলোয় গিজার আছে, ইভেন ডাইরেক্ট যে ওদের গিজারের জলটা আসে সেটাও লাইন করা আছে। ওরা ওই ফেসিলিটি ছিল, কিন্তু রুম দাম অনুযায়ী অনেকটাই আমার ভালো লাগেনি, খারাপ লেগেছে মতো। আর এই রুমে থাকতে পারেন, Hotel Pashupati Plaza, Kathmandu, Nepal. তো এখন আজকে আমাদের ট্যুর বাস, আমাদের রাইড হচ্ছে কি, আমরা কাছে পিঠে হেঁটে ঘুরবো, সিটিটা তোমাদের ভ্রমণ করাবো। তো আঠেরো তারিখ জার্নির আমাদের আজ এই যে সিটিতে ওয়াকিং ঘুরবো আর কি, মানে পশুপতি মন্দিরে গিয়েছি, পাশাপাশি ছোটোখাটো মার্কেট যেগুলো হয় আর কি সেগুলো ভিজিট করবো। মোটামুটি তো অন্য সাইডগুলোর দাম অনেকটাই বেশি, তো এখানটাও মোস্ট প্রবাবলি থামেলের তুলনায় অনেকটা কম। তবে এই হোটেলে কিন্তু লিফট আছে, এটা কিন্তু বড় সুবিধা। আপনাদের লাগেজ যদি নিয়ে যেতে চান ক্যারি করার জন্য, এখানে লিফট আছে, ভালোভাবেই আপনারা লিফটে ওঠানামা করতে পারেন। আটজন ক্যাপাসিটি, পাঁচশো চল্লিশ কেজি। তো রিসেপশনটা হলো কি এরকম, এটা হলো এখানকার রিসেপশন। রিসেপশন সেখানে আছে, এনাদেরই হোটেল, তো এনার পার্টনারশিপে কাজ করে আর কি। এনার একটা রিসেপশন। তো আপনাদের এই হোটেলে আমি আমার যেহেতু ভালো লাগছে, অন্তত একটা সাধারণ বাজেটের মধ্যে এই হোটেলটা ঠিকঠাক। তো যদি চারজন আসেন তো খুব সুন্দর ব্যাপার। আর এন্ট্রি, আর এখানে car parking free, car parking এখানেই একদম এরিয়া আছে, নো প্রবলেম। আর এটা হলো এন্ট্রি, যেটা হলো কি আপনারা এই হোটেল পশুপতি প্লাজায় এন্ট্রি করতে পারবেন। তো এটা হচ্ছে বেস্ট ওয়ে আপনারা মন্দির এন্ট্রি করার জন্য। আর ব্যাক সাইডটা ওখানে কিছু খাবার দোকান আছে। তবে হ্যাঁ, এখানে খাবার দোকানগুলো আমরা খানা বলি, এখানে খাজা বলে বা ভোজনালয় বলে। তো এখানে বেশিরভাগ দোকানের নাম লেখা আছে, কোনো হয়তো দোকানের নাম ধরে নিন, যাই হোক, সঙ্গে খাজা ঘর। প্রথমে ভেবেছিলাম কি খাজা ঘর মানে মিষ্টান্ন এরকম ব্যাপার কিছু একটা, নিমকি এসব জিনিস পাওয়া যায়, ভাজাভুজি, খাজা ঘর ভেবেছিলাম, বাট এটা খাজা ঘর মানে খাওয়া দাওয়ার ঘর। চলো আমরা মেইন রোডে উঠি, উঠে আজকে কত দূর কি যেতে পারি, কি তোমার দেখাতে পারি, তো সেটা তোমাদের দেখাই। আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, ট্রাফিক কিন্তু যা তা অবস্থা, এতই যা তা যে যেখান দিয়ে পারে সেখান দিয়ে চলে যাচ্ছে। শুধু রাস্তা ক্রস করার জন্য সবাই জেব্রা ক্রসিং ইউজ করে, বাট যেগুলো এমনি টার্নিং পয়েন্ট আছে অনেকেই অনেক রকমভাবে ইউজ করে নিচ্ছে, অসুবিধা নেই। কিন্তু এই যে ট্রাফিক, মানে এই ছোটো গাড়ি, বাইক বা সাইকেল দেখা যায় না এখানে, প্রথম কথা বাইক আর ছোটো গাড়ি যে যেমন করে পারে ঢুকে যাচ্ছে মাঝখান দিয়ে। আর এখানে সিগন্যাল কোনো ব্যাপারই নেই, এটা কেন জানি না। তো এখানে আরেকটা ব্যাপার বলে দিই, এখানে হচ্ছে কি প্রত্যেকটা জংশন পয়েন্টে, প্রত্যেক জংশন পয়েন্টে কিন্তু সিসিটিভি দেওয়া আছে, মানে অটোমেটিক চালান কাটবে আর কি, এরকম ব্যাপার, যে স্পিড হাই করবেন চালান কাটবে। কিন্তু জানি না ট্রাফিক মিস করলে কি হবে, সেটা জানতে পারলাম না, যেটুকু জানলাম বললাম। আর আমার এই পিছন দিকটা ওই দূরে দেখা যায় পশুবিধান মন্দির। এই যে দেখাচ্ছিলাম যে ভোজনালয় বা খাজাঘর, রাজ ভোজনালয় অ্যান্ড খাজাঘর।
আর এই দিকটা মানে আমরা যে দিক থেকে আসছি এই দিকটা পুরো পাহাড়ি এলাকা, দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর সামনে এই মন্দির আমাদের ঠাকুর পশুপতিনাথ। সিটি রাইড করতে গেলে মানে এখানে কোনো গাড়ি বুক করে যদি কোনো জায়গায় ঘুরতে যান, পার্কিং এরিয়াতে ট্যাক্সি পাওয়া যায়। যেমন কালকে আমরা করেছি, যে জায়গাগুলো ঘুরেছি তোমাদের শেয়ার করেছি, আর লিঙ্কটা আমি দিয়ে দেবো, আই বাটনে দেখে নেবেন। আর ওখানে গিয়ে বার্গেনিং করে নেবেন, বার্গেনিং করে পাঁচ ছটা যে স্পট আছে আপনাদের পছন্দ মতো ঘুরে নেবেন। আচ্ছা, আমরা যে হেঁটে হেঁটে এলাম ওই দিক দিয়ে, মানে এই সাইডটা যেটাতে আমরা অ্যাকচুয়ালি হোটেলে আমরা আছি, এই রুটটা, এই রুট থেকে আমরা সোজা এলে এই চৌরাস্তা পাবেন। এখানে একটা ধর্মশালা দেখুন, পরে বিন্ত গোশালা, এটা একটা ধর্মশালা, এখানে যা ধার্মিকরা আসে এখানে থাকতে পারেন, এই ব্যাপার। আর তাছাড়া এখানে যে ফুটপাথ, ফুটপাথের পাশাপাশি অনেক খাবার দোকান আছে, আমরা রিজনেবল প্রাইসে মোটামুটি এখানকার দামে রিজনেবল পেয়ে যাবেন। তাছাড়া বাস এজেন্সি অনেক আছে, আপনি এখান থেকে জনকপুর, বীরগঞ্জ যেতে পারেন, কিন্তু পোখরা যাওয়ার জন্য বাস আপনাদের ট্রাভেল এজেন্সি ধরতে হবে, তা না হলে যেতে হবে বিজি মল, ওখানে মিনি বাস পার্কে। সো ফ্রেন্ডস, মোটামুটি আমরা দু আড়াই কিলোমিটার হেঁটে এসেছি, পাহাড়ি রাস্তা, চড়াই উতরাই আছে, আমাদের দমও চলে যাচ্ছে উঠতে উঠতে, তাই তো? তো হেঁটে এসে একটু ম্যাপে দেখলাম পাশাপাশি কোনো মন্দির বা কোনো স্পট আছে কিনা। সামনে একটা স্পট আছে, যেটা হলো কি মাইতি দেবী মন্দির। মাইতি দেবী মন্দির আমার পুরো এক মানে একদম সামনে। এই হলো এই হলো মাইতি দেবী মন্দির।
বলছি ভালো জায়গা, খুব সুন্দর।
আপনারা হেঁটে হেঁটে এইগুলোর ট্যুর করে নিতে পারেন, হেঁটে হেঁটে। তো ইনসাইড ক্যামেরা অ্যালাউ কি অ্যালাউ না সেটা আমি জানি না, চলো দেখি। তো এখানে মাইতি দেবী মন্দিরে ঢোকার পর আমরা ফান পার্ক আছে একটা, ওই ফান পার্ক এখান থেকে প্রায় দেড় কিলোমিটার, ওটা ওয়াকিং ডিস্টেন্স। ওই ওয়াকিং ডিস্টেন্সে আমরা হেঁটে যাব। ম্যাপে দেখলাম ওখানে কোনো এন্ট্রি ফি এখন শো করছে না, ওখানে গিয়ে বলবো এন্ট্রি ফি কত কিংবা রাইড করতে কত টাকা খরচা। এই হলো মাইতি দেবী মন্দির, যেখানে আজকে হেঁটে হেঁটে নেপালের কিছু জায়গা আমরা, নেপালে না হলো যে কাঠমান্ডু পাঁচ সিটিতে পাশাপাশি যেখানে আমরা আছি পশুপতিনাথ মন্দিরের পাশে গোশালা মার্গে, পাশাপাশি কিছু যে ছোটো ছোটো মন্দির বা ছোটো ছোটো স্পট সেগুলো ঘুরে দেওয়ার চেষ্টা করছি। তার মধ্যে একটা মন্দির মাইতি দেবী মন্দির। তো মাইতি দেবী মানে বুঝতেই পারছেন এখানে দেবী মানে মাতাজির মন্দির, শ্রী শ্রী পার্বতী, শ্রী পার্বতী, পার্বতী মন্দির। দেখুন এখানে মন্দিরের স্টাইল, মন্দিরের কনস্ট্রাকশন ধাঁচটা কিন্তু সব কিন্তু একই রকম, একই রকম ধাঁচে। বাইরে চারদিকে এরকম এই রাক্ষসের মতো ঘোড়া সাজানো আছে এই এইভাবে, আর মন্দিরগুলো এইভাবে প্রত্যেকটা কিন্তু গঠন করা।
আর এখানে নারায়ণের সরসজ্জনা কি বলে, সেই নারায়ণ শুয়ে আছে, এরকম একটা ঠাকুর। আর আর এই হলো মাতাজির মন্দির, জয় মা। এখানে এসে একটা জিনিস বুঝলাম যে অন্যান্য মন্দির যেমন কালকে আমরা ট্যুর করলাম, গতকাল যে আমরা শেয়ার করেছি, প্রচুর কিন্তু বাঁদর আছে প্রত্যেকটা মন্দিরে। এখানে কিন্তু একটা বাঁদর দেখতে পেলাম না। আরামসে বসে এখানে আপনারা সময় পাস করতে পারেন, এক ঘন্টা দেড় ঘন্টা, বেশি হয়ে যাচ্ছে আধ ঘন্টা করতে পারেন। তাছাড়া এখানে পুজো দিতে পারেন, এখানে যেমন দীপ দিতে পারেন, ধূপ বাতি দিতে পারেন। এই সেই জায়গা আলাদা করে জায়গা করা আছে। তবে কিন্তু হ্যাঁ, এটা ভালো, আলাদা করে জায়গা করা থাকলে আপনার কি মানে অপরিষ্কারটা কম হবে। আর এই হলো মন্দির স্ট্রাকচার, এটা মন্দির পেছন দিক আর ওই দিকটা মন্দির ফ্রন্ট সাইড। আমরা কোনোদিনও দিল্লি গেছি জানি না,
দিল্লি বাজার।
কিন্তু আমরা দিল্লি বাজারে চলে এসেছি। এটা কিন্তু আমাদের দেশের দিল্লি, দিল্লি মানে দিল্লি।